ইকরাম ভাই, কি করতেছেন?
আজকে আমরা একটা অফার দিচ্ছি। এটা হচ্ছে একটা আমাদের বডির অফার। iPhone 13 pro max যাদের বডিগুলো ভাঙা তারা আমাদের এই অফারটা নিতে পারেন। আমাদের এই অফারে আপনাদের সব যে কোনো কালার, iPhone 13 pro max এর যে কোনো কালারের আমরা বডি দিতে পারবো, একেবারে অরিজিনাল। এগুলা একেবারে অরিজিনাল, আমাদের চায়না থেকে আনা। আমাদের এখন অফারটা হচ্ছে, যাদের 13 pro max এর বডি চেঞ্জ করতে চান, মাত্র 5500 টাকায় আপনাদের এই বডিটা আমরা চেঞ্জ করে দিব, একেবারে নতুন বডি। যারা যারা 13 pro max ফোনটা ইউজ করেন তারা আসলে এই অফারটা নিতে পারেন, কারণ এই অফারটা এর চেয়ে কমে আপনি কোথাও এই অফারটা পাবেন না অরিজিনাল বডির ক্ষেত্রে। এই অফারটিতে থাকছে সব কালারের 13 pro max এর বডি। তো যাদের বডিগুলো ভাঙা তারা খুব কম খরচে 5500 টাকায় আমাদের কাছ থেকে পুরো বডিটা চেঞ্জ করে নিতে পারেন। সম্পূর্ণ ফিটিং করার দায়িত্ব বা সেট করার দায়িত্ব সম্পূর্ণ আমাদের।
এত কমে কিভাবে দিচ্ছেন ভাই বডিগুলো আপনারা?
কারণ আমাদের স্টকে 13 pro max এর অনেকগুলো প্রোডাক্ট আছে, তো আমরা চাচ্ছি আবার নতুন করে আনতে, যাতে আমরা এই প্রোডাক্টগুলো তাড়াতাড়ি সেল করতে পারি, এই কারণে অফার।
যারা ভাই ভিডিও দেখে আসবে তাদের জন্য যদি একটু অফার দিয়ে দিতেন আরেকটু।
আচ্ছা, যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য আমরা 5000 টাকা রাখবো সর্বনিম্ন। এর চেয়ে অফার আপনি বাংলাদেশের কোথাও এর চেয়ে কমে আপনি পাবেন না। তো সম্পূর্ণ বডিগুলো ফিটিং এর দায়িত্ব আমাদের। তো যারা যারা আপনাদের ভাঙা ফোনটি নতুন করতে চান বা বডি বাঁকা ফোনটি নতুন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন।